জল পৃথিবীতে এমন একটি অপরিহার্য জিনিস যে এটি ছাড়া পৃথিবীতে জীবনের কথা ভাবাই যায় না। সারা বিশ্ব মাটি থেকে জল আহরণ করে তৃষ্ণা মেটায়। বিভিন্নভাবে জলের চাহিদা পূরণ করছে মানুষ, কিন্তু আমরা পৃথিবী থেকে এত বেশি জল উত্তোলন করছি যে পৃথিবীর অবস্থার অবনতি হয়েছে। আন্তর্জাতিক গবেষকরা এখন এমন খবর দিয়েছেন যে আপনিও অবাক হয়ে যাবেন। সিটিস ডেইলের প্রতিবেদনে বলা হয়েছে, মানুষ প্রচুর পরিমাণে ভূগর্ভস্থ জল পাম্পিং করে বের করে নিয়েছে। পৃথিবী 2 দশকেরও কম সময়ে বছরে 4.36 সেমি গতিতে প্রায় 80 সেন্টিমিটার পূর্ব দিকে হেলে গিয়েছে এর ফলে। এই গবেষণাটি জিওফিজিক্যাল রিসার্চ লেটার্সে প্রকাশিত হয়েছে। জিওফিজিক্যাল রিসার্চ লেটার্স হল এজিইউ এর জার্নাল, যা পৃথিবী এবং মহাকাশ বিজ্ঞানের প্রভাব নিয়ে সংক্ষিপ্ত আকারে গবেষণা করে। জলবায়ু মডেলের উপর ভিত্তি করে বিজ্ঞানীরা পূর্বে অনুমান করেছিলেন, মানুষ 1993 থেকে 2010 সাল পর্যন্ত 2150 গিগাটন ভূগর্ভস্থ জল পাম্প করে বের করেছে, যা 6 মিলিলিটারের বেশি সমুদ্রপৃষ্ঠের বৃদ্ধির সমান ছিল। গবেষণায় এটাও প্রকাশ পেয়েছে, ভূগর্ভস্থ জলের বেশিরভাগই ব্যবহার করা হয়েছে পৃথিবীর দুটি অঞ্চলে, আমেরিকার পশ্চিমাঞ্চল এবং উত্তর পশ্চিম ভারত। When see you Seoul national ইউনিভার্সিটির একজন ভূপদার্থবিজ্ঞানী, যিনি গবেষণার নেতৃত্ব দিয়েছেন, বলেছেন, ভূগর্ভস্থ জলের কমে যাওয়া পৃথিবীর রোটেশনাল পোলের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে। ভারতে পাঞ্জাব ও হরিয়ানার বিভিন্ন এলাকায় গত কয়েক বছর ধরে ব্যাপক হারে ভূগর্ভস্থ জল ব্যবহার করা হচ্ছে। গবেষকরা মনে করেন, এক জায়গা থেকে প্রচুর জল বের করার পর তা সাধারণত নদী ও সাগরে প্রবাহিত হয়। ওয়েনসিও আরও বলেছেন, পৃথিবীর ঘূর্ণনে আসলে অনেক পরিবর্তন হয়েছে। পৃথিবীর জলবায়ুতেও প্রভাব ফেলেছে ভূগর্ভস্থ জল কমে যাওয়া।